ওয়েলকাম টু মাই ইজি ইংলিশ স্পিকিং প্র্যাকটিস চ্যানেল আমরা জানবো সবজি কেনাকাটার সময় কী ধরনের কথা বলতে হয় কাস্টমার গুড মর্নিং সুপ্রভাত ছেলার গুড মর্নিং হাউ ক্যান আই হেল্প ইউ গুড মর্নিং হাউ ক্যান আই হেল্প ইউ সুপ্রভাত আমি কিভাবে সাহায্য করতে পারি হাউ ক্যান মানে কিভাবে পারি হেল্প মানে সাহায্য করা আই ওয়ান্ট টু বাই সাম ভেজিটেবলস আই ওয়ান্ট টু বাই সাম ভেজিটেবল আমি কিছু সবজি কিনতে চাই ওয়ান্ট মানে চা বাই মানে কেনা শিওর হোয়াট ডু ইউনিট হোয়াট ডু ইউ নিট নিশ্চয়ই কি লাগবে হোয়াট মানে কি নিট মানে দরকার কাস্টমার গিভ মি ওয়ান কিলো পটেটোস গিভ মি ওয়ান কিলো পটেটোস আমাকে এক কেজি আলু দিন গিভ মি মানে আমাকে দিন সেলার হিয়ার আর ইউয়ার সেলার হিউ আর ইউয়ার এই দিন কাস্টমার হাউ মাছ ইজ ইট হাউ মাছ ইজ ইট দাম কত সেলার ইজ ফোরটি টাকা পার কিলো ইস ফোরটি টাকা পার কিলো কেজি চল্লিশ টাকা কাস্টমার ওকে গিভমি টু কিলোস ওকে গিবমি টু কিলোস ঠিক আছে দুই কেজি দিন সেলার এনিথিং এলস সেলার এনিথিং এলস আর কিছু লাগবে কাষ্টমাৰ য়েছ আই নিড অনিয়ন্স য়েছ আই নিড অনিয়ন্নছ হে পিঁয়াজ লাগে নিড মানে দৰকাৰ অনিয়ন্স মানে পিঁয়াজ চেলাৰ হাও মিনি কিলোজ হাও মেনি কিলোজ কত কেজি কাষ্টমাৰ ওৱান কিলো প্লিজ ওৱান কিলো প্লিজ এক কেজি দিন সেলার দ্য অনিয়ন সার ফ্রেশ দ্য অনিয়ন সার ফ্রেশ পেঁয়াজগুলো একদম টাটকা ফ্রেশ মানে টাটকা কাস্টমার দে লুক গুড দে লুক গুড দেখতে ভালো লাগছে গুড মানে ভালো লাগছে টুডেজ প্রাইজ ই স্লো টুডেজ প্রাইজ ই স্লো আজ দাম কম লো মানে কম কাস্টমার দ্যস গুড ट गुड भो कथा सेलार दुई नीट टमेटो सेलर डु नीट टमेटोस टमेटो लागे कस्टमर एस हाफे किलो येस हाफे किलो हाँ आधा के जी सेलारियार यू गो हर यू गो ए न कस्टमार আর দিস টমেটোস ফ্রেশ আর দিস টমেটোস ফ্রেশ এই টমেটোগুলো কি টাটকা ফ্রেশ মানে টাটকা সেলার ইয়েস ভেরি ফ্রেশ ইয়েস ভেরি ফ্রেশ হ্যাঁ খুবই টাটকা কাস্টমার হোয়েন দে অ্যারাইভ কখন এসেছে দে মানে টমেটোগুলোকে বোঝানো হয়েছে সেলার আর্লি দিস মর্নিং আর্লি দিস মর্নিং আজ সকালে কাস্টমার গিভ মি রেট ওয়ান্স গিভ মি রেট ওয়ান্স লালগুলো দিন সেলার ওকে ঠিক আছে কাস্টমার হাউ মাস পার কিলো হাউ মাছ পার কিলো কেজি কত হাউ মাস মানে কত সেলার সিক্সটি টাকা পার কিলো সিক্সটি টাকা পার কিলো কেজি ষাট টাকা কাস্টমার দ্যাটস এ বিট এক্সপেন্সিভ দ্যাটস এ বিট এক্সপেন্সিভ একটু বেশি দাম এ বিট মানে একটু এক্সপেন্সিভ মানে বেশি মার্কেট প্রাইস প্রাইসিস হাই টুডে আজ বাজারে দর বেশি কাস্টমার ক্যান ইউ রিডিউস দ্য প্রাইস ক্যান ইউ রিডিউস দ্য প্রাইস দাম একটু কমাবেন রিডিউস মানে কমানো সেলার আই ক্যান গিভ এ স্মল ডিসকাউন্ট আই ক্যান গিভ এ স্মল ডিসকাউন্ট অল্প ছাড় দিতে পারি ডিসকাউন্ট মানে ছাড় দেওয়া কাস্টমার ওকে দেন গিভ মি হাফ কিলো ওকে দেন গিভ মি হাফ কিলো ঠিক আছে তাহলে আধা কেজি দিন হাফ কিলো মানে আধা কেজি সেলার শিওর নিশ্চয়ই কাস্টমার আই অলসো নিড গ্রিন চিলি আই অলসো নিড গ্রিন চিলি আমার কাঁচামরিচ লাগবে গ্রিন চিলি মানে কাঁচামরিচ সেলার হাউ মাছ সেলার হাউ মাছ কতটা কাস্টমার ওয়ান হান্ড্রেড গ্রামস ওয়ান হান্ড্রেড গ্রামস একশো গ্রাম সেলার ভেরি স্পাইসি চিলিস ভেরি স্পাইসি চিলিস খুব ঝাল মরিচ কাস্টমার ফাইন কাস্টমার ফাইন ঠিক আছে সেলার এনিথিং মোর এনিথিং মোর আর কিছু কাস্টমার গিভ মিসাম ক্যারটস গিভ মিসাম ক্যারটস আমাকে কিছু গাজর দিন ক্যারটস মানে গাজর সেলার ওয়ান কিলো আর হাফ ওয়ান কিলো আর হাফ এক কেজি না আধা কেজি কাস্টমার হাফ কিলো ইজ এনাফ হাফ কিলো ইজ এনাফ আধা কেজি যথেষ্ট এনাফ মানে যথেষ্ট সেলার দিজ আর সুইট ক্যারটস দিজ আর সুইট ক্যারটস এগুলো মিষ্টি গাজর সুইট মানে মিষ্টি ক্যারটস মানে গাজর কাস্টমার গুড ফর সালাদ গুড ফর সালাদ সালাদের জন্য ভালো সেলার ইয়েস ভেরি গুড ইয়েস ভেরি গুড হ্যাঁ খুব ভালো কাস্টমার আই নিড ক্যাবেজ টু আই নিড ক্যাবেজ টু আমার বাঁধাকপিও লাগবে ক্যাবেজ মানে বাঁধাকপি সেলার বিগ অর স্মল ওয়ান বিগ অর স্মল ওয়ান বড়ো না ছোটো কাস্টমার স্মল ওয়ান প্লিস স্মল ওয়ান প্লিস ছোটোটা দিন সেলার ওকে সেলার ওকে ঠিক আছে কাস্টমার হাউ মাস ইজ ক্যাবেস হাউ মাস ইজ ক্যাবেজ বাঁধাকপি কত হাউ মাস মানে কত ক্যাবেস মানে বাঁধাকপি সেলার থার্টি টাকা ইস থার্টি টাকা ইস প্রতি পিস তিরিশ টাকা কাস্টমার দেড়শে ফেয়ার দেড়শে ফেয়ার ঠিকই আছে সেলার ইউ ওয়ান্ট ক্যালিফ্লোয়ার ইউ ওয়ান্ট কালিফ্লোয়ার ফুলকপি লাগবে কলিফ্লোয়ার মানে ফুলকপি কাস্টমার ইয়েস ওয়ান পিস ইয়েস ওয়ান পিস হ্যাঁ একটা দিন সেলার ভেরি ফ্রেশ টুডে আজ খুব টাটকা ভেরি ফ্রেশ টুডে কাস্টমার লুকস নাইস লুকস নাইস দেখতে সুন্দর সেলার এনিথিং এলস ম্যাডাম এনিথিং এলস ম্যাডাম আর কিছু লাগবে ম্যাডাম কাস্টমার নো অল নো অল না এতটুকুই সেলার লেট মি ক্যালকুলেট দ্য টোটাল লেট মি ক্যালকুলেট দ্য টোটাল মোট হিসাব করি ক্যালকুলেট মানে হিসাব করা কাস্টমার ওকে ঠিক আছে সেলার টোটাল ইজ টু হান্ড্রেড সিক্সটি টাকা টোটাল ইজ টু টু হান্ড্রেড সিক্সটি টাকা দুইশো পঞ্চাশ টাকা কাস্টমার ক্যান ইউ মেক ইট টু হান্ড্রেড ফিফটি ক্যান ইউ মেক ইট টু হান্ড্রেড ফিফটি দুইশো পঞ্চাশ করতে পারবেন সেলার ওকে ফর ইউ ওকে ফর ইউ ঠিক আছে আপনার জন্য কাস্টমার থ্যাংক ইউ কাস্টমার থ্যাংক ইউ ধন্যবাদ সেলার ইউ আর ওয়েলকাম ইউ আর ওয়েলকাম আপনাকে স্বাগতম কাস্টমার প্লিজ গিভ মি এ ব্যাগ একটা ব্যাগ দিন প্লিজ গিভ এ ব্যাগ সেলার হিয়ার ইট ইজ হিয়ার ইট ইজ এ নিন কাস্টমার দ্য ভেজিটেবল আর ক্লিন রাইট দ্য ভেজিটেবল আর ক্লিন রাইট সবজিগুলো পরিষ্কার তো পরিষ্কার ইয়েস ভেরি ক্লিন ইয়েস ভেরি ক্লিন হ্যাঁ একদম পরিষ্কার কাস্টমার আই উইল কাম অ্যাগেন আই উইল কাম অ্যাগেন আবার আসব সেলার প্লিজ ডু सेलर प्लीज डू अवश्य আসবেন कस्टमर योर शॉप इज गुड योर शॉप इज गुड आपका दुकान ভালো সেলার থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ অনেক ধন্যবাদ কাস্টমার ডু ইউ সেল স্পিনাচ ডু ইউ সেল স্পিনাচ আপনি কি পালন শাক বিক্রি করেন স্পিনেস মানে পালন সেলার ইয়েস আই ডু হ্যাঁ আমি করি কাস্টমার গিভ মি ওয়ান বান্ডেল এক আটি দিন বান্ডেল মানে আটি সেলার ফ্রেশ ফ্রম দ্য ফিল্ড ফ্রেশ ফ্রম দ্য ফিল্ড মাঠ থেকে আনা ফ্রেশ কাস্টমার গ্রেট গ্রেট দারুন সেলার এনিথিং মোর এনিথিং মোর আর কিছু কাস্টমার গিভ মি কিউকম্বার গিভ মি কিউকম্বার শশা দিন সেলার হাউ মেনি পিসেস হাউ মেনি পিসেস কয়টা কাস্টমার টু পিসেস টু পিসেস দুইটা সেলার ওকে ওকে ঠিক আছে কাস্টমার আর দিস বিটার গোডস ফ্রেশ আর দিস বিটার গ্রোথ ফ্রেশ করলাগুলো টাটকা ইয়েস টু ডেস স্টক ইয়েস টু ডেস স্টক হ্যাঁ আজকের কাস্টমার গিভ মি থ্রি পিসেস গিভ মি থ্রি পিসেস তিনটে দিন সেলার ডান সেলার ডান হয়ে গেল কাস্টমার হোয়াট অ্যাবাউট হোয়াট সেলার ভেরি টেন্ডার টেন্ডার খুব নরম কাস্টমার মি হাফ কিলো গিভ মি হাফ কিলো আধা কেজি দিন সেলার ওকে ওকে ঠিক আছে কাষ্টমাৰ আই নিড পামকিন অলছো আই নিড পামকিন অলছো কুমাৰগুলো লাগে পামকিন মানে কুমাৰ চেলাৰ কাঠ আৰ হোল কাঠ আৰ হোল কাটা নাপূৰ্ণ কাঠ পিছ কাটা চেলাৰ দিছ ওৱান ইজ সুইট দিছ ওৱান ইজ সুইট এটা মিষ্টি কাষ্টমাৰ গুড ভাল সেলার এনিথিং এলস এনিথিং এলস আর কিছু কাস্টমার দেয়ার্স এন আপ দেলার অল রাইট অল রাইট ঠিক আছে সাবস্ক্রাইব লাইক শেয়ার